আমি কোরআন নাজিল করলাম মুত্তাকিনদেরকে হেদায়েত করবে। মুত্তাকি যারা তাদেরকে হেদায়েত করবে কোরআন। প্রশ্ন বড় জটিল। মুত্তাকি তো তারা যারা গুনাহ করে না, হেদায়েতের উপরে থাকে, এ কারণেই তো মুত্তাকি। তাহলে মুত্তাকিরা তো হেদায়েতের উপরে আছেই, কোরআন শরীফ তাদের কিসের হেদায়েত করবে? কোরআন তো হেদায়েত করবে গুনাহগারকে, মুত্তাকিরে কি হেদায়েত করবে কোরআন শরীফ? মুত্তাকি তো সে গুনাহ করে না, সে তো হেদায়েতের উপরেই আছে, এজন্যই তো সে মুত্তাকি। তাহলে মুত্তাকিরে কি হেদায়েত করবে কোরআন শরীফ? প্রশ্ন আছে না নেই? মাথায় রাখেন। আল্লাহ কোরআন নাজিল কেন করছেন তার আর এক কারণ অন্য আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন, আমি রমাজানে কোরআন অবতীর্ণ করলাম। কোন মাসে? রমাজান মাসে কোরআন অবতীর্ণ করেছি। কেন করেছি? বলে জগতের সব মানুষের হেদায়াতের জন্য। কথা খেয়াল করতেছেন? আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ কি বলছেন? কোরআন নাজিল করছেন কাদের হেদায়াতের জন্য? মুত্তাকি। প্রশ্ন ছিল না? ছিল না। মুত্তাকিনরা তো এমনিই হেদায়াতের উপরে আছে, কোরআন শরীফ তাদেরকে আবার কিসের হেদায়াত করবে? আর এই আয়াতে আল্লাহ বলেন, আমি কোরআন নাজিল করছি জগতের সব মানুষের হেদায়াতের জন্য। তাহলে প্রশ্ন এখানেও আসে, কোরআন যদি সব মানুষের হেদায়াতের জন্য আল্লাহ দিয়ে থাকেন, সব মানুষ হেদায়াত পায় না কেন? নাকি আপনাদের ধারণা মতো সবাই পাইছে হেদায়াত? সব মানুষ বাদ দেন, এই মাঠের দি পাইছেন। কোরআনের ওয়াদা কই? আল্লাহ ওয়াদা করে বলছেন, আমি রমাজানে কোরআন নাজিল করছি দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য। ও আল্লাহ, দুনিয়ার সব মানুষ হেদায়াত পাবে দূরের কথা, আমগো এই বোয়ালমারী থানার মাঠের মানুষটি তো পায় নাই। পাইছে? কথা বলেন না কেন? এখানে বয়ান চলতেছে বেহেশতের বাগান, বসার সাথে সাথে গুনাহ মাফ। আবার এই মাহফিলকে কেন্দ্র করে কিছু কিছু আল্লাহর বান্দারা দোকানপাটে বয়ে বয়ে আড্ডা দেয়, তাজা তাজা কবিরা গুনাহ করতেছে। তাহলে হেদায়েত সবাই পাইছে? বলেন, এর জবাব শুনেন। এই প্রশ্নের জবাব, সব মানুষের জন্য যদি আল্লাহ কোরআন হেদায়াতের জন্য দিয়ে থাকেন, তো সব মানুষ হেদায়াত পাইল না কেন? তার এক কথায় জবাব, সব মানুষ কেন হেদায়াত পায় না? তার জবাব হলো সবাই হেদায়াত চায় না। হেদায়াত যে চাইছে সে পেয়েছে।